দেখ সাতের দাগের এক কি বলেছে? সাতের দাগের একে বলছে x sin 45 cos 45 tan 60 degree, x sin 45 degree cos 45 degree tan 60 degree সমান সমান tan square 45 minus কত cos 60 degree হলে x এর মান নির্ণয় করি। মানে যেভাবে আছে এইভাবেই থাকবে, x এর মান কত বার করতে হবে। তাহলে কত হবে দেখ, ডান পক্ষ বাম পক্ষ থাকলে ইমপ্লাইজ দে, কত হয় x into sin 45 এর মান 1/√2 ইন্টু cos 45 এর মান 1/√2 ইন্টু tan 60 ডিগ্রির মান √3 সমান সমান tan 45, মানে tan square 45 এর মান কত?
X 1 by
tan 45 এর মান 1 তার স্কয়ার মাইনাস কত cos 60 ডিগ্রির মান কত?
1 by 2
cos 60 ডিগ্রির মান 1/2। তাহলে এটা কত হবে? x into কত? এ 1 1 আর √3 গুণ করলে √3 হয়, আর 2 আর 2 গুণ করলে নিচে কত হয়? হরে 2 হয়। √2 আর √2 গুণ করলে 2 হয়, আর 1 1 আর √3 গুণ করলে √3 হয়। ডান পক্ষে কত আছে? 1 মাইনাস কত? 1/2। বাম পক্ষে x into কত? √3/2, আর 1 থেকে হাফ বাদ দিলে আর হাফই থাকে, তাই তো? গুণের সম্পর্ক থেকে কোনো ভগ্নাংশ ডান পক্ষে গেলে কি হয়?
উল্টে যাবে
তাহলে গুণের সম্পর্ক থেকে কোনো ভগ্নাংশ ডান দিকে গেলে উল্টে যায়। ডান পক্ষে 1 আর 1-এর 2 আছে, আর √3/2 উল্টে গেলে উপরে 2 আর নিচে √3 থাকে, 2 2 কেটে গেলে কত পড়ে থাকে?
1 by √3
x 1 সমান 1/√3। দুইয়ের দাগে কি আছে? তাহলে কত হবে? x into sin 60 ডিগ্রির মান কত? sin 60 ডিগ্রির মান √3/2 ইন্টু cos 3 ডিগ্রির মান √3/2 তার কি স্কয়ার। এটা কত? tan 45 এর মান 1 তার স্কয়ার ইন্টু sec 60 ডিগ্রির মান 2 আর cosec 60 ডিগ্রির মান কত?
2 by √3
2/√3। X into কত? √3/2 ইন্টু কত?
3 by 4
√3 square করলে 3, 2 এর স্কয়ার করলে 4 সমান সমান এটা কত? 1 এর স্কয়ার করলে 1, 2 একে 2 বাই কত? 2/√3। এটা কত? x বাম দিকে রইলো, এই 2টা আগে বসবে, নিচের ভগ্নাংশ উল্টে গুণ হবে √3/2, আর এদিককার ভগ্নাংশ গুণের সম্পর্ক আছে, ডান পক্ষে গেলে সবাই উল্টে গুণ হয়, তাহলে এটা কত হয়?
4 by 3 2 by √3।
4/3 into এটা কত হয়? 2/√3। হলো √3 √3 কেটে দে, আর একটা 2 একটা 2 কেটে দে, তাহলে 4 দুগুণ 8/3 আছে তো, তাহলে x 1 সমান 8/3 মানে কত?
2 2 by 3।
2.23।
এই না।
সাতের দাগে তিনে এক্স স্কোয়ার সমান সমান sine square 3 degree plus 4 cot square 45 degree minus sec square কত? 60 ডিগ্রি। তাহলে এক্স স্কোয়ার সমান সমান সাইন 3 ডিগ্রির মান 1/2 তার স্কোয়ার প্লাস কত? 4 কট 45 এর মান 1, 1 তার স্কোয়ার, কট 45 এর মান 1 তার স্কোয়ার মাইনাস সেক 60 ডিগ্রির মান 2 তার স্কোয়ার। এক্স স্কোয়ার সমান সমান 1 এর স্কোয়ার করলে 1, 2 এর স্কোয়ার করলে 4, 1 এর স্কোয়ার করলে 1, 4 একে 4 মাইনাস কত? 2 এর স্কোয়ার করলে 4 প্লাস 4 মাইনাস 4 কেটে দে, তাহলে কত থাকে? এক্স এর স্কোয়ার উঠে গেলে রুট হয়, রুটের মধ্যে 1/4, তাহলে কত হয়? এক্স সমান সমান প্লাস মাইনাস কত?
1/2
তাহলে 1/4 তার স্কোয়ার করলে কত হয়? হাফ। আর রুটের মধ্যে থেকে কেউ বার হলে একবার প্লাস হয় একবার মাইনাস হয়। আটের দাগে দুটো মান দেয়া আছে, একটা কি বলেছে x tan 3 degree plus কত y cot 60 degree. প্রথমটা কত? X tan 3 degree plus y cot 60 degree সমান সমান 0। আর একটা বলছে 2x minus y tan 45 সমান সমান 1। তাহলে মান বসা প্রথমে কত হবে দেখ, x into tan 45 tan 3 ডিগ্রির মান 1/√3 প্লাস কত y into cot 60 ডিগ্রির মান কত? cot 60 ডিগ্রির মানও কত বল?
8 7 7
1/√3 সমান সমান কত? 0। তাহলে এটা কত হবে দেখ, এটা x by কত √3 প্লাস কত y by কত √3 সমান সমান কত? 0। লসাগু করে নিতে পারিস, এইভাবে রাখলেও হয়। যদি লসাগু করে নিস তাহলে কত হবে? √3 লসাগু, তাহলে কত হয়? x plus Y সমান সমান কত? 0/1। তাহলে কত হয়? x plus Y সমান সমান কত? 0। এটা এক নম্বর সমীকরণ, বোঝা গেছে? এটা কত হয় দেখ, 2x minus কত y into tan 45 এর মান কত? 1 সমান সমান 1। তাহলে কত হবে বল? 2x minus y সমান সমান কত? 1। এটা কত? 2 নম্বর সমীকরণ। এর 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ রয়েছে, আবার এখানে কি বার করতে বলেছে? x ও y এর মান। তাহলে অপনয়ন করতে হবে, তাহলে অপনয়ন করলে কত হবে বল?
X plus Y সমান সমান 0, এটা 1 নম্বর, আর 2x minus Y সমান সমান 1, এটা হচ্ছে 2 নম্বর। যোগ করলে কি হয় বল? ডাইরেক্ট যোগ করলে y y কেটে যায়, তাহলে 3x সমান সমান কত?
কেটে যাবে এখানে 3x 1
1। তাহলে বা দেওয়া যাবে না এখানে, ইমপ্লাইজ দে বা অতএব দে, অতএব x সমান সমান কত? 1/3।
by
অতএব x সমান সমান 1/3। এবারে 1 নম্বর থেকে পাই, কি লিখবো? 1 নম্বর থেকে পাই, 1 নম্বরে কি বসাবো বল?
x plus y
x plus y সমান সমান 0, তাহলে x এর মান কত?
1 by 3।
1/3 plus কত? y সমান সমান 0, তাহলে y সমান সমান কত? -1/3। তাহলে x সমান সমান 1/3 আর y সমান সমান কত? -1/3।
নির্ণয় সমাধান লিখবো নাকি?
না, নির্ণয় সমাধান লিখতে বলেনি, শুধু x ও y এর মান লিখে দিবি, এখানে নির্ণয় সমাধানটা কিছু না।
এ সমান সমান বি সমান সমান
বলছে a সমান সমান কত, b সমান সমান কত?
45 degree.
45 degree.
45 degree. কি বলেছে 1 নম্বর অঙ্কে? কি বলেছে বল?
Sin A plus sin into A plus B
Sin A plus B
Sin
into A plus B
into A plus B
into a plus b সমান সমান কত?
সমান
sin A cos B
sin A cos
Sin a
cos B
B
cos b
plus
তারপরটা cos A sin B
plus কত?
A sin B
cos A sin B sin B
cos a sin b। এটা আছে। লেফট হ্যান্ড সাইড কি আছে বল?
sin into A plus B.
Sin into a plus b, sin কত? 45 ডিগ্রি প্লাস কত? 45 ডিগ্রি সমান কত? sin 90 ডিগ্রির মান কত? 1। রাইট হ্যান্ড সাইড কত আছে বল?
sin A cos B
right hand side কত?
sin A cos B
Sin a
cos B
cos b plus কত?
cos A sin B
cos a sin b।
সাইন এ মানে কত? সাইন 45 ডিগ্রি। এটাও কত? cos কত? 45 ডিগ্রি। প্লাস এটা
Cos 45 sin 45
cos 45
sin 45
sign 45 degree. তাহলে কত হবে? সাইন 45-এর মান 1 by root 2 into 1 by root 2 cos 45-এর মান, প্লাস cos 45-এর মান 1 by root 2 into sine 45-এর মান 1 by root 2। 1 1 গুণ করলে 1 হয়, রুট 2 রুট 2 গুণ করলে 2 হয়, প্লাস এটাও 1 1 গুণ করলে 1 হয়, রুট 2 রুট 2 গুণ করলে 2 হয়, হাফ হাফ যোগ করলে কত হয়? 1 হয়। হলো? তাহলে কি লিখবি? অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান কত? Right hand side. দেখ নয় দাগে দুইয়ে হচ্ছে cos a plus b সমান সমান cos a cos b minus sin a sin b। Left hand side কি আছে?
Cos into A plus B
cos কত? A plus b। তাহলে cos a এর মান কত? 45 ডিগ্রি, প্লাস কত? b এর মান কত?
45
45 ডিগ্রি। cos কত? 90 ডিগ্রি। cos 90 এর মান 0। রাইট হ্যান্ড সাইড দেখ, রাইট হ্যান্ড সাইডে কি আছে দেখ, cos a cos b minus কত? Sin a sin b। Cos a মানে কত?
Cos 45
cos 45 degree, cos b মানেও কত? cos 45 degree, minus কত?
sin 45 degree
sin 45 degree, sin 45 degree.
sin 45
তাহলে এর মানও 45, বি এর মানও 45, এটাও 1 বাই রুট 2 ইন্টু কত? 1 by root 2 minus এটাও 1 বাই রুট 2 ইন্টু কত?
into 1 by root 2
1 by root 2। তাহলে এটা 1, লব আর হরে রুট 2 রুট 2 গুণ করলে 2 হয়, এটা কত হয়?
1 by 2 minus 1
এটাও 1 বাই 2। তাহলে হাফ থেকে হাফ বিয়োগ করলে কত হয়? 0 হয়। অতএব
left hand side
left hand side সমান সমান কত?
right hand side.
Right hand side. Proved.